তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই পিঠের দিনে পিঠের রেসিপি নিয়ে চলে এলাম। প্রথমে দেখলে একটা বাটিতে আমি একটা ব্যাটার তৈরি করেছি। ওখানে নারকোলটা ছাই মেরে নিচ্ছিলাম। ব্যাটারটা হচ্ছে সুজি, টক দই আর দিয়ে ব্যাটারটা তৈরি করা। এটাকে একটা গ্লাস পিঠে বানাবো আমি নিউ স্টাইলের, দেখতেই থাকো। তো দেখো এখানে আমি লম্বা করে নারকোলটাকে সাইজ করে নিচ্ছি, যাতে আমি গ্লাসে সুজির ওটা দিয়ে ওই জায়গাটা ইয়ে করে দিতে পারি। দেখো তারপরে ক্লিপটা ডিলেট হয়ে গেছে, নিতে পারিনি। তো দেখো গ্লাসের মধ্যে দিয়ে তার ভেতরে এটা দিয়ে দিয়েছিলাম। এবার দেখো গ্লাস থেকে নামানোর পরে গোল গোল করে কেটে এত সুন্দর দেখতে লাগছে, আর অত সুন্দর খেতেও হয়েছিল। একবার ট্রাই করে দেখতে পারো। তো দেখো তারপরে আমার মা আর একটা পিঠে বানাচ্ছে, এটা হচ্ছে সেদ্ধ পিঠে বলে। যে পুর বানিয়ে যে সেদ্ধ পিঠে করে, ওই সেদ্ধ পিঠেটা প্রিপারেশান চলছিল। তারপরে আর একটা পিঠে আসছে, দেখবে আমি হাতে তৈরি করে। এই তো এটাকে চষি পিঠে বলে, হাতে দিয়ে তৈরি করে। তো দেখো এটা আমি বানাচ্ছি। এই যে প্রথমে ময়দাটা মেখে তারপরে হাতে এরকম মানে রোগড়ে রোগড়ে বলে না, ছোট ছোট এ করে এগুলোকে বানাতে হয়। তো আমি তো ওরম হাতে হাতে বানাই, আমার শর্টকাটে আমি বানাচ্ছিলাম, হাতে দিয়ে এ করে বানিয়ে নিচ্ছিলাম। তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, খুব সুন্দর হয় খেতে। হাতে ডলে ডলে বানিয়ে নিচ্ছিলাম। তো এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি, পাঁচশো দুধ বসিয়ে দিয়েছি। এখানে দেখো আমার অলরেডি সব বানানো হয়ে গেছে। তারপরে আমি এখানে তিনটে এলাচ দিয়ে দেবো, তিনটে এলাচ ভেঙে দিয়ে দেবো, যাতে ফ্লেভারটা খুব ভালো আসে, একটা সুগন্ধ মারে। তো এখানে আমি ভালো করে নাড়িয়ে দিচ্ছিলাম, দুধটা ভালো করে ফুটেও গেছিলো। তারপরে দেখো এখানে আমি তারপরে ওইগুলো দিয়ে দেবো। তো এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে প্লিজ আমার পরিবারে সব জয়েন করো, আমার ফেসবুকটাকে প্লিজ ফলো করো। তো তারপরে আমি ওগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এখানে আমি বাতাসা দেবো। বাতাসাটা দিলে একটা কালার হয়, গুড় তো নেই, গুড় তাই জন্য এটা বাতাসা দিচ্ছি। বাতাসা দিলেও গুড়ের মতন কালার হয়, টেস্টও হয়। তো একটা দুধ একটা দুধ ওইরকম গুলে এর ওপর থেকে দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো, যাতে একটু গাঢ় গাঢ় টাইপ হয়ে যায়, ক্ষীর ক্ষীর টাইপ লাগে, খুব সুন্দর হয়। আরও গরম জল করে গুলে দিলে আরও খুব ভালো হয়, কিন্তু আমার হাতে সময় ছিল না, তাই আমি তার ওপর থেকেই দিয়ে দিলাম। পুরো গাঢ় গাঢ় হয়ে যাবে দেখবে। আমি তারপরে বাতাসাগুলোও দিয়ে দেবো, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেখবে এত সুন্দর কালার হয়ে যাবে, পুরো খেজুরের গুড়ের মতন কালার হয়ে যাবে। তার উপর থেকে একটু ঘি দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দিলাম। এত সুন্দর টেস্ট হয়, ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম, খুব ভালো টেস্ট হয়। ওপর গুছিয়ে বলতে পারি না, সবাই প্লিজ একটু সাপোর্ট করবেন। খাও,
হুম, দারুণ দারুণ।
ভালো হয়েছে?
হুম।
সবাই একটু পাশে থাকবেন, ভালোবাসবেন, সাপোর্ট করবেন।
হুম।
Bye bye, love you all.